মানুষ তার জীবনে নানা রকমভাবেই শিক্ষা পেয়ে থাকে। কখনো মানুষ বই পুস্তক থেকে শিখে থাকে, কখনো কারো দেখে, কখনো বা জীবনের বিভিন্ন পর্যায়ে ঠেকে ঠেকেও শিখতে পারে। আমাদের সন্তানের জন্যে আমরা যেই শিক্ষাগুলো দিতে পারি তার গুরুত্বপূর্ণ ৬টি বিষয় আজকে আমরা আলোচনা করব। আমরা প্রত্যেকেই কম বেশি সন্তান লালন পালন করে থাকি। প্রতি সন্তানের জন্য এই ৬টি শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৬টি শিক্ষা যদি আমরা আমাদের সন্তানদের জীবনে দিতে পারি তাহলে বাস্তবতার ক্ষেত্রে তারা অনেকখানি এগিয়ে থাকবে। তো চলুন আমরা সেই আলোচনার দিকে এগিয়ে যাই। নাম্বার 1, ব্যর্থতাকে মেনে নেওয়া। আমাদের জীবন উত্থান এবং পতনের মধ্য দিয়েই এগিয়ে চলে। জীবনের সব ক্ষেত্রে সব সময় যে আমরা জয়ী হব এমনটা কিন্তু নাও হতে পারে। ব্যর্থতা আমাদের জীবনেরই অংশ। বহু পৃথিবীর সফল মানুষ রয়েছেন যারা বহুবার ব্যর্থ হয়েছেন, অতঃপর সফল হয়েছেন। আপনি আপনার সন্তানকে ব্যর্থতাকে মেনে নিতে শেখান। ব্যর্থতা মেনে নেবার সামর্থ্য তার মধ্যেই থাকে যে কিনা জয় করার যোগ্যতা রাখে। কাজেই ব্যর্থতাকে মেনে নেওয়ার শিক্ষা দিন আপনার সন্তানকে। নাম্বার 2, দায়িত্বশীল। জীবনের সকল ক্ষেত্রে আমাদেরকে বিভিন্ন দায়িত্ব পালন করতে হয়। দায়িত্ব আমাদের জীবনেরই অংশ। আপনার সন্তানকে দায়িত্বশীল করে গড়ে তুলুন। ছোট বড় যে কোনো ধরনের কাজই তাকে দিন না কেন, সে যেন দায়িত্বের প্রতি অত্যন্ত যত্নশীল হয়, সেই বিষয়টি ছোট থেকে আপনি খেয়াল করুন। দায়িত্বশীল মানুষরা কখনো ব্যর্থ হতে চায় না। দায়িত্বশীল মানুষদের উজ্জ্বল ভবিষ্যৎ থাকে সব সময়। নাম্বার 3, আপনার সন্তানকে এটি শেখান যে শরীরের শক্তি সব কিছু নয়। শরীরের শক্তি দিয়েই সব কিছু করা যায় না। মানসিক শক্তির প্রয়োজন আছে, যোগ্যতার প্রয়োজন আছে, দক্ষতার প্রয়োজন আছে। কাজেই শরীরের শক্তি যে সব কিছু নয় সেটি আপনার সন্তানকে শিক্ষা দিন। অন্যের প্রতি সম্মান করতে শেখান। নাম্বার 4, রাগ নিয়ন্ত্রণ। কথায় বলে রেগে গেলেন তো হেরে গেলেন। আপনার সন্তানকে রাগ নিয়ন্ত্রণের শিক্ষা দিন। সময়ে অসময়ে আমরা রেগে যাই এবং এই রাগ আমাদের কিন্তু কখনো কখনো বড় ক্ষতির কারণ হতে পারে। রাগের মুহূর্তে যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই কিন্তু আসল শক্তিশালী। কাজে আপনার সন্তানকে রাগ নিয়ন্ত্রণের শিক্ষা দিন। নাম্বার 5, অন্যের প্রতি সহানুভূতিশীল। মানুষের জীবনে বিপদ আপদ, সুখ দুঃখ বিভিন্ন রকমের পরিস্থিতি এসে থাকে। আপনার সন্তানকে অন্যের প্রতি সহানুভূতিশীল হতে শেখান। সহানুভূতিশীল মানুষই আসল মানুষ।
আমাদের সহানুভূতি দেখানোর প্রয়োজন হতে পারে, জীবনের কোনো কোনো ক্ষেত্রে অন্যের সহানুভূতির প্রয়োজনও পড়তে পারে। কাজেই সহানুভূতি আমাদের জীবনের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি অংশ। আপনার সন্তানকে অন্যের প্রতি সহানুভূতিশীল হতে শেখান, এটি তাকে চরম মাত্রায় ভালো মানুষ হতে সাহায্য করবে। নাম্বার 6, কঠোর পরিশ্রম। পরিশ্রমী সৌভাগ্যের প্রসূতি, এটি কথায় বলে। আপনাকে পরিশ্রম করতেই হবে, হয় আজ নয়তো কাল। পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। যারা পরিশ্রম করতে জানে তারাই কিন্তু সাফল্যের দুয়ারে পৌঁছে যায়। আপনার সন্তানকে এটা শেখান যে কঠোর পরিশ্রমের মূল্য সব সময় আছে, ছিল এবং আগামীতেও থাকবে। পরিশ্রম ছাড়া জীবনের চরম উন্নতি কখনো করা যায় না। তাই আপনার সন্তানকে পরিশ্রমের মূল্য বোঝান এবং পরিশ্রম সম্পর্কে এখনই সচেতন করুন এবং কঠোর পরিশ্রমের জন্যে মানসিক তার যে প্রস্তুতি সেটা ধীরে ধীরে গড়ে তুলুন। আশা করি এই ৬টি জিনিস যদি শিক্ষা থাকে আপনার সন্তানের জীবনে, তাহলে অবশ্যই অবশ্যই সে ভালো মানুষ হবে এবং সে সাফল্যের দিকে এগিয়ে যাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।